জীবনের কোনো একটা পর্যায়ে মনে হবে আপনি এতদিন যা করে এসেছেন সব ভুল ছিল। তখন যদি বুঝতাম, এটাকে বলে আত্ম উপলব্ধি। যেই মুহূর্তে আপনার এই উপলব্ধি আসবে, ধরে নেবেন এটাই আপনার ঘুরে দাঁড়ানোর সময়। ঠিক সেই মুহূর্তে থেকে আপনি নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারবেন। যাই চিন্তা করবেন সহজেই তা হাতের কাছে ধরা দেবে। কিন্তু সাবধান, আপনার হাতের কাছে ভালো মন্দ দুইটাই জ্বলজ্বল করবে। যদি ভালোটা বেছে নিতে পারেন তবে আপনি হবেন সফল ব্যক্তি। তবে মনে রাখবেন, আপনি প্রতি পদে পদে বাধার সম্মুখীন হবেন। মনে হবে, ইস, এইটা না হলে আমি ঠিকই আমার লক্ষ্য পৌঁছাতে পারতাম। আপনি কিন্তু একটু চেষ্টা করলে সে বাধা অতিক্রম করতে পারেন। এ শুধু পরিশ্রম, মেধাকে কাজে লাগিয়ে চেষ্টা করতে হবে, আর সঠিক সময়ে কার্যকরী সুযোগের অপেক্ষায় থাকতে হয়। আপনার সমস্যার সমাধান আপনার চোখের সামনেই অপশন দেওয়ার মতো ভাসবে। সঠিক অপশনটা চয়েস করতে পারলে আপনি পাস আর নয়তো ফেল, দুটোই নির্ভর করবে আপনার সঠিক নির্বাচনের উপর। তবে সবসময় মনে রাখবেন, সর্বোত্তম সুযোগের অপেক্ষায় থাকবেন। পরিকল্পনাটাই যে রকমই হোক না কেন, পজিটিভ এবং নেগেটিভ দুই দিক বিবেচনায় রাখা বুদ্ধিমানের কাজ হবে। সতর্ক থাকুন, সর্বোত্তম বিকল্প গ্রহণ করতেই হবে। জীবনে কেউ কেউ সব কিছু জিতেও হেরে যায়, আবার কেউ সব কিছু হারিয়ে ফেলেও জিতে যায়। তাই আপনি কোনো দৃষ্টিভঙ্গিতে দেখছেন তার ওপর পুরোপুরি নির্ভরশীল। আমার নিজের চোখে দেখা এমন অনেক মানুষকে দেখেছি যারা নিজেদের কেরিয়ারের অনেক বেশি সফল, অনেক ধন দৌলতের অধিকারী, তারপরেও তিনি বাস্তব জীবনের খুশি নন। আবার এমন অনেককে দেখেছি যারা কেরিয়ারের দিক থেকে পিছিয়ে থাকলেও খুব হাসি খুশির সাথে জীবন কাটাচ্ছেন। আর আপনি খুঁজলে এমন কিছু মানুষেরও সন্ধান পেয়ে যাবেন সব দিক থেকে অনেক অনেক হ্যাপি। আমার মনে হয় আপনি যদি মন থেকে কিছু চান এবং নিজের পুরোটা নিবেশ করতে পারেন, সেদিকে আপনি সফল হবেনই। তাই কোনো কাজেই সফল হতে নিজের একাগ্রতা, কঠোর পরিশ্রম আর বিশ্বাস, এগুলো খুবই জরুরি। বাস্তব জীবনে খুশি হওয়াটা আজকাল খুব কঠিন হয়ে উঠেছে। আমরা নিজেরাই নিজেদের সাথে থাকতে বিরক্ত বোধ করি আর আমাদের দুঃখের কারণ বানাই অন্যজনকে। শুনে হাস্যকর লাগছে তাই তো, কিন্তু একটু ভালো করে ভাবলে দেখবেন আপনি নিজেকেই কেমন রাখবেন সেটা পুরোপুরি আপনার হাতে। যদি ভেবে থাকেন আপনাকে অন্য একজন ভালো রাখতে পারে, তাহলে এটাই সবথেকে বড় বোকামি হবে। তবে অন্যের কাছ থেকে খুশি ছিনিয়ে নেয়ার এইরকম ভাবনা ছেড়ে নিজের খুশি অন্যের সাথে শেয়ার করে ভালো থাকবো এরকম ভাবলে আপনি বাস্তব জীবনে অনেক বেশি সফল হবেন, যেটাকে আমি বেশি প্রাধান্য দেই। একজন ভালো মানুষ হিসেবে নিজেকে কত মার্কস দেবেন সেটাই বিচার করবে আপনি জীবনে আসল কতটা সফল। মনে শান্তি না থাকলে আপনি সফলতার শিখরে পৌঁছেও শান্তি পাবেন না। আমাদের অপশন যে শুধু জায়গা মতো থাকে তা কিন্তু না, কিছু কিছু অপশন আমাদের জন্য স্ট্যান্ড বাই অপেক্ষা করতে থাকে। একটা ইউটিউব টিউটোরিয়াল দেখতে গেলে দশটা গান সাইডে লাইন ধরে রিকমেন্ডেশনের হিসেবে দাঁড়িয়ে থাকে। আয় আয় আমারে ক্লিক কর বলে ডাকতে থাকে। দুই লাইন পড়া শেষ হওয়ার আগেই মনের ভিতরে ফেসবুক পিট পিট করতে থাকে, কে যে আমারে লাইক দিল, সে কি নতুন ছবি আপলোড দিল। আসল কথা হচ্ছে আপনার জীবনে অপশন যত বেশি থাকবে, মন এদিক সেদিক ঘুরে বেড়াবার সম্ভাবনা ঠিক ততই বেশি হবে। সময় নষ্ট করার অপশন যত সহজ হবে, কাজ তত বেশি দেরি হবে। ফোকাস থাকাটা যত বেশি কঠিন হবে, পিছিয়ে পড়া ততই দ্রুত হবে, ব্যর্থতা দ্রুত আসবেই। তাই জীবন থেকে সহজ অপশনগুলো বাতিল করুন। মনকে এদিক সেদিক রাখার কারণগুলোকে আস্তে আস্তে বাদ দিন। নতুন নতুন ইস্যু আপনার দরজা হিসু করার আগেই দরজা বন্ধ করুন। সুস্বাদুর আর সু অফের লোভটা কন্ট্রোল করুন। বেশি সামাজিক হতে গিয়ে ছন্নছাড়া হওয়ার আগেই কিছুদিনের জন্য গড় কোনো হন। দেখবে ছয় মাস পরে এই গড় কোনোগিরি আপনার ঘর উজ্জ্বল করে দিয়েছে। তোমার আমার চেয়ে কম জানা, কম পড়াশোনা করে কম মেধাবী অনেকেই অনেক ভালো অবস্থানে আছে। তুমি আমি এখনও বড় হওয়ার স্বপ্ন দেখি, বড় বড় কথা বলি, বলি আউড়ে যাও। তুমি তোমার এতটুকু জীবনে যা আয় করেছো আর যত আয় করার স্বপ্ন দেখেছো, তোমার চেয়ে বয়সে ছোট আর কম জানা ছেলেটা তার চেয়ে ঢের বেশি আয় করে বসে আছে। গাড়ির স্বপ্ন, বাড়ির স্বপ্ন নিয়ে তুমি ঘুমাতে যাও, আর তোমার পাত্তা না দেওয়া বন্ধুটা দামি গাড়ি হাঁকিয়ে নিজের ফ্ল্যাটে আরাম কেদারায় হেলান দিয়ে ভাবছে কিভাবে আরও বাড়ানো যায় তার ইনকাম। কলেজ বা ভার্সিটি লাইফের বান্ধবীটা তোমার অপেক্ষায় দিন গুনছিল, কোনো নিশ্চয়তা না পেয়ে বিয়ের পিঁড়িতে বসে গেছে তোমার চেয়ে কম যোগ্য একজনের সাথে। তুমি তখন মারিজোয়ানার ধোঁয়ার নিজেকে পুড়িয়েছ আর রাতভর হেঁটেছ, স্মৃতিচারণ করে কত কেঁদেছ তার হিসাব নাই বা বললাম। তোমার সবই আছে, মেধা, যোগ্যতা আর অজয়কে জয় করার ক্ষমতা। মনে পড়ে পুরনো বন্ধু চ্যালেঞ্জ কি দাঁত ভাঙা জবাবটা না তুমি দিয়েছিলে? মনে পড়ে যখন তোমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, তুমি কি অসাধ্য কাজটাই করেছিলে? এই সোনালি অতীতগুলো ভবিষ্যৎ এর অনুপ্রেরণা হয়েই তোমার জীবনে আছে। তোমার সবই আছে, শুধু নেই ডেডিকেশন আর টার্গেট। তোমার একমাত্র লক্ষ্য কি সেটা তুমি নিজেই জানো না। কিসের জন্য তুমি ডেডিকেটেড হবে, কিসের আশায় তুমি কাজ করবে, কেন তুমি কাজ করবে, হেলায় সময় নষ্ট না করে নিজের লক্ষ্য স্থির করো আর সেদিকেই এক দৃষ্টিতে এগিয়ে যাও। এখনই সময়, সময় সামনে এগিয়ে যাবার। এখন থেকে চেষ্টা করুন যতদিন বেঁচে আছেন ঠিক ততদিন সবার সাথে বাকি জীবনটা সুন্দরভাবে কাটানোর। কারণ একদিন হয়তো আপনি থাকবেন না, কিন্তু আপনার সাথে কাটানো স্মৃতিগুলো সবসময় মানুষের মধ্যে পড়ে থাকবে। এখন থেকে চেষ্টা করুন কারো উপকার করতে না পারলেও অপকার না করার। কারণ আজ যদি আপনি কারো উপকারে আসেন, তাহলে কাল অবশ্যই আপনি বিপদে পড়লে বা অন্য কেউ বিপদে পড়লে সে আপনার উপকারের কথা চিন্তা করেই নিজেই অন্যজনের উপকার করবে।
এখন থেকে চেষ্টা করুন কাউকে সম্মান করতে না পারলে অসম্মান না করার, কারণ আজকে আপনি যাকে অসম্মান করে কথা বলছেন কাল হয়তো আপনাকেও একইভাবে অসম্মানজনক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সুতরাং কারো থেকে সম্মান পেতে চাইলে আগে সম্মান দিতে শিখুন। এখন থেকে চেষ্টা করুন কারো সমালোচনা করার আগে তার জায়গায় নিজেকে বসিয়ে দেখার, কারণ আজ আপনি যার সমালোচনা করছেন অন্য কারো কাছে, কাল হয়তো সেও আপনার কথা একইভাবে অন্য কারোর সাথে সমালোচনা করবে। এখন থেকে চেষ্টা করুন অন্য কারো ভুল ধরার আগে আপনি নিজে কতটা সঠিক সেটা জানার। হয়তো অন্য কারো ভুল ধরতে গিয়ে আপনি নিজেই ভুলের শিকার হয়ে যাবেন। মনে রাখবেন, চেষ্টার কোনো বিকল্প নেই। হয়তো একটু অপেক্ষা করতে হবে, তবে অপেক্ষার ফল সব সময় মিষ্টি হয়।